গুলু, তুমি এদিকে বসে বসে কি করো গুলু? হুম, কি করো তুমি? হুম, তুমি পিকুর এই জায়গায় বসে বসে পাহারা দাও? হুম, পিকু এই জায়গায় খেলা করে, তুমি এই জায়গায় বসে বসে পিকুরে পাহারা দাও। এই যে পিকু এই জায়গায় খেলা করতেছে, আর তুমি বসে বসে তারপরে পিকুরে পাহারা দিচ্ছ। হুম, এই যে আমাদের পিকু, এই যে ইনি পাতা ছাতা নিয়ে খেলা করতেছে আমাদের পিকু। পিকু, পিকু, তুমি এগুলা কি নিয়ে দুষ্টুমি করো? হ্যাঁ, পাতা ছাতা নিয়ে তুমি দুষ্টুমি করো? পিকলু, পিকু, তুমি তো তাকাওই না পিকু, কি হয়েছে? তুমি দৌড়াদৌড়ি করো কা? এই যে আরেকজন আইছে, কি হয়েছে? কি হয়েছে বলো? কই যাও তুমি? এই যে আমাদের পুতু দৌড়াদৌড়ি করতেছে। পিকু, তোমার রেখে তো সব চলে গেছে। ওই যে দেখো, ওই যে তোমার ভাই ওই জায়গায় বসে বসে তোমার পাহারা দেয়, ওই যে দেখছো? কি করে দুষ্টু পিকু। পিকু চুলকানি উঠছে তাই না পিকু? তোমার চুলকানি উঠছে পিকু? আচ্ছা তুমি চুলকাও, ঠিক আছে?